নমস্কার, সুপ্রভাত। আজকে 27শে সেপ্টেম্বর 2025। আজকের প্রথম এডিটোরিয়াল ভারতের জাহাজ নির্মাণ শিল্প নিয়ে একটি এডিটোরিয়াল রয়েছে। তার আগে আমি একটু তার ইতিহাস এবং প্রেক্ষাপটটা বলে দিই। ভারতবর্ষের জাহাজ নির্মাণ শিল্পের একটি ইতিহাস রয়েছে। এটি ঐতিহ্য বহু পুরনো। প্রাচীনকালে সিন্ধু সভ্যতায় খ্রিস্টপূর্বাব্দ 3000 থেকে 2000 অব্দ পর্যন্ত মোটামুটি বন্দর ও নৌবাণিজ্যের নিদর্শন পাওয়া যায়। মৌর্য ও গুপ্তযুগেও ভারতীয় উপকূলে জাহাজ চলাচল হতো। আরব, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি রোমান সাম্রাজ্যের সঙ্গেও বাণিজ্য ছিল। বাংলার তাম্রলিপ্ত, বর্তমান তমলুক, গুজরাটের লোথাল, কেরালার মুজিরিস বন্দর প্রধান জাহাজ নির্মাণ ও নৌবাণিজ্যের বড় কেন্দ্র ছিল। মধ্যযুগে চট্টগ্রাম, সুরাট, ভাটকাল প্রভৃতি স্থানে জাহাজ নির্মাণে দক্ষতা দেখায়। আরব ও পারস্যের নাবিকেরা ভারতীয় কারিগরদের তৈরি কাঠের নৌযানকে বিশ্বমানের বলে স্বীকৃতি দিয়েছিল। বাংলার নদীবহুল অঞ্চলে খাল, নদী ও সমুদ্রপথ ধরে যাতায়াত ও বাণিজ্যের জন্য বড় আকারের কাঠের নৌকা ও জাহাজ তৈরি হতো। ঔপনিবেশিক যুগে ব্রিটিশ শাসনকালে ভারতের জাহাজ নির্মাণ একটি নতুন মোড় নেয়। কলকাতার কাছে গড়ে ওঠে গার্ডেন রিচ শিপইয়ার্ড, যেখানে 1800 শতকে ব্রিটিশ নৌবাহিনীর জন্য বহু যুদ্ধজাহাজ তৈরি হয়। তবে ধীরে ধীরে ব্রিটিশরা স্থানীয় শিল্পকে দুর্বল করে ইউরোপীয় শিপইয়ার্ডকে অগ্রাধিকার দেয়। ফলে ভারতের ঐতিহ্যবাহী জাহাজ শিল্প ধাক্কা খেতে থাকে। স্বাধীনতার পরে রাষ্ট্রায়ত্ত শিপইয়ার্ড যেমন হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড বিশাখাপত্তনমে, Kochi shipyard, Goa shipyard, Garden Reach shipyard and engineers ইত্যাদি স্থাপিত হয়। মূলত প্রতিরক্ষা ও সামরিক নৌযান নির্মাণে কিছু সাফল্য মিললেও বাণিজ্যিক জাহাজ নির্মাণে ভারত পিছিয়ে পড়ে। সাম্প্রতিককালে গত 10 বছরে প্রতিরক্ষা খাতের কিছু অর্ডার ছাড়া মাত্র হাতে গোনা কয়েকটি ছোট বাণিজ্যিক জাহাজ তৈরি হয়েছে। বড় আকারের জাহাজ নির্মাণে ভারতের সক্ষমতা এখনও নগণ্য। তাই কেন্দ্রীয় সরকার 2025 সালে প্রায় 69,725 কোটি টাকার নতুন প্যাকেজ ঘোষণা করেছে, যা 2015 সালের পুরনো প্রকল্পের পরিবর্তে আনা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল আধুনিক প্রযুক্তি ও দক্ষ ব্যবস্থাপনা দিয়ে শিপইয়ার্ড উন্নত করা।
ক্লাস্টার ভিত্তিক নতুন শিপইয়ার্ড ও আনুষঙ্গিক শিল্প গড়ে তোলা, জাহাজ মালিকদের নতুন জাহাজ বানাতে আর্থিক সহায়তা দেওয়া, দীর্ঘমেয়াদী অফটেক কন্ট্রাক্ট যেমন কয়লা, অপরিশোধিত তেল আমদানি চুক্তি নিশ্চিত করে বাজার তৈরি করা। এবার বিশ্বের সাথে যদি তুলনা করা যায়, কোরিয়া, জাপান ও চীনে জাহাজ নির্মাণ আজ শিল্পকর্মের মতো উন্নত। কয়েক মাসের মধ্যে একটি বিশাল জাহাজ তৈরি হয়ে যায়, যেখানে বড় ড্রাই ডক, ১,০০০ টন ক্রেন ও পূর্বনির্মিত ব্লক একত্র করার ব্যবস্থা রয়েছে। কিন্তু ভারতের অধিকাংশ শিপইয়ার্ড এখনও জায়গার অভাব, প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও অদক্ষ শ্রমিকের কারণে পিছিয়ে রয়েছে। ভারতের জাহাজ নির্মাণের এই প্রাচীন শিকড়কে নতুন নীতি, আর্থিক সহায়তা, বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকার প্রয়াসে ভারত আবারও নতুন করে সমুদ্রপথে নিজের জায়গা খুঁজে নিতে চাইছে। এই প্রেক্ষাপটে আজকের প্রথম এডিটোরিয়াল, জাহাজ নির্মাণের শিল্প। একসময় ভারত মহাসাগরের তীরে ভারতীয় জাহাজ নির্মাণ শিল্পের গৌরব ছিল অমলিন, কিন্তু সময়ের সাথে সাথে ওই ঐতিহ্য ধীরে ধীরে ম্লান হয়ে গেছে। গত ১০ বছরের প্রতিরক্ষা খাতের কয়েকটি অর্ডার ছাড়া খুব কম সংখ্যক বাণিজ্যিক জাহাজ তৈরি হয়েছে। সম্প্রতি সরকার ৬৯,৭২৫ কোটি টাকার বিনিময়ে যে বিশাল প্যাকেজ ঘোষণা করেছে, তার উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো ভারতীয় জাহাজ শিল্পকে আবার নতুন প্রাণ দেওয়া। আগে ২০১৫ সালের প্যাকেজ ২০২৬ সালের মার্চে শেষ হবে, তাই এবার নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। পরিকল্পনাগুলি হলো দেশের শিপইয়ার্ডগুলোকে আধুনিক প্রযুক্তি ও দক্ষ ব্যবস্থাপনায় রূপান্তর করা, ক্লাস্টার ভিত্তিক নতুন কারখানা তৈরি করা ও নতুন জাহাজের জন্য জাহাজ মালিকদের আর্থিক সহায়তা দেওয়া। কিন্তু প্রশ্ন একটাই, আগের প্রকল্প সফল হয়নি, এবার কি পারবে? এবার একটু বাইরের দিকে তাকালে দেখা যাবে কোরিয়া, জাপান, এমনকি চীনেও জাহাজ নির্মাণ যেন এক শিল্পকর্ম। অন্যদিকে ভারতের চিত্র আলাদা। ছোট ড্রাই ডক ছোট, ভারত ভারী ক্রেন নেই, প্রয়োজনীয় সহায়ক শিল্প গড়ে ওঠেনি। ফলে একটি জাহাজ বানাতে লেগে যায় ২ থেকে ৩ বছর। বিনিয়োগকারীর পুঁজি আটকে থাকে, আর সেই কারণেই জাহাজ মালিকেরা নতুন অর্ডার দিতে চান না। কিন্তু চীন ভেবেছে দূরদর্শীভাবে, তারা জাহাজ নির্মাণের পাশাপাশি প্রশিক্ষণ প্রতিষ্ঠানও গড়ে তুলেছে। ভারতকেও শুরু করতে হবে ছোট থেকে, যেমন ৫০০ গ্রস টনেজের জাহাজ। আর দরকার দীর্ঘমেয়াদী অঙ্গীকার, কেবল ভর্তুকি নয়, নিশ্চিত বাজার দরকার। কয়লা বা অপরিশোধিত তেল আমদানির দীর্ঘমেয়াদী চুক্তি যদি দেশীয় জাহাজ দিয়ে করা হয়, তবে মালিকেরা নতুন জাহাজ তৈরিতে উৎসাহ পাবেন। এখন প্রশ্ন, ভারত কি এই নতুন সুযোগকে কাজে লাগাতে পারবে, নাকি আবারও সেই পুরনো সমস্যার জালে আটকে যাবে? সময়ই তার উত্তর দেবে। এবার পরবর্তী এডিটোরিয়াল। এবারের এডিটোরিয়ালটি ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে। আমি প্রেক্ষাপট বা ইতিহাসটা একটু বলে নিই। ভারত ও পাকিস্তানের ক্রিকেট সম্পর্কের পটভূমি রাজনৈতিক এবং ঐতিহাসিক বিভাজন বা পার্টিশন থেকে শুরু। 1947-এ ভারত বিভাজন, কাশ্মীর সংক্রান্ত বিবাদ এবং পরবর্তী যুদ্ধগুলো 1965, 1971 সম্পর্ককে প্রভাবিত করেছে। ক্রিকেট শুধু খেলা নয়, দুই দেশের মধ্যে জাতীয় পরিচয়, গৌরব, অনুভূতি ও প্রতিদ্বন্দ্বিতার একটি মাধ্যম হয়ে উঠেছে। ম্যাচের আগে পরে বিজয় বা পরাজয় কেবল খেলোয়াড় নয়, পুরো দেশের মনে প্রভাব ফেলে। 1952 সালে পাকিস্তান প্রথম ভারত সফরে আসে, প্রথম টেস্ট সিরিজ অনুষ্ঠিত হয়। 1965 ও 71-এর যুদ্ধের কারণে ক্রিকেট সম্পর্ক প্রায় বন্ধ হয়ে যায় একাধিক বছরের জন্য। 1978-এ ভারত থেকে পাকিস্তানে প্রথম সিরিজ আয়োজন করা হয় যুদ্ধ ও বিরোধের পরে। 1990 থেকে 91 কাশ্মীরে উত্তেজনা চলাকালীন পাকিস্তান এশিয়া কাপ থেকে প্রত্যাহার করে। 2004 ভারত ও পাকিস্তান এক শান্তিপূর্ণ কূটনৈতিক সময়ে পারস্পরিক সফর করে। ভারত পাকিস্তান T20 ODI test সিরিজে অংশ নেয়। 2008 সালে মুম্বাইয়ের টেরার আক্রমণের পর দুই দেশের মধ্যে নিরাপত্তা উদ্বেগ ও রাজনৈতিক টানাপোড়েন বেড়ে যায়। ক্রিকেটের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে যায়। নিয়মিত বহু বছর পরে হয়। দ্বিপাক্ষিক সিরিজ কম, এমনিতেই খুব কম হয়। ভারত ও পাকিস্তান সাধারণত আন্তর্জাতিক টুর্নামেন্টেই মুখোমুখি হয়। 2025 সালের এশিয়া কাপের ফাইনালে এটি এমন একটি মুহূর্ত যেখানে 1984 থেকে এশিয়া কাপ শুরু হওয়ার পর প্রথমবার ভারত ও পাকিস্তান এশিয়া কাপের ফাইনালের মুখোমুখি হচ্ছে। রাজনৈতিক উত্তেজনা ও নিরাপত্তা ইস্যু এখনও বড় বাধা। জাতীয় অর্থনৈতিক ও নৈতিক বিতর্কে চলছে, যেখানে কিছু মানুষ মনে করেন খেলা রাজনীতির বাইরে থাকতে পারেন না। কেউ কেউ প্রশ্ন তোলেন দেশ প্রতি ঘটেছে কিছু ঘটনা যা ম্যাচ আয়োজন বা অংশগ্রহণে বাধা তৈরি করে। রাজনীতি ও ক্রিকেটের এই সংমিশ্রণ কখনো কখনো নেতিবাচক ফলও দেয়, যেমন সিরিজ বাতিল, দর্শক বিমুখতা, আন্তর্জাতিক ইমেজ প্রভাবিত হওয়া। অন্যদিকে ক্রিকেট এ ধরনের সম্পর্ক নরম করার একটি সেতুবন্ধন হিসেবেও কাজ করছে। যখন রাজনৈতিক সম্পর্ক উত্তপ্ত, ক্রিকেট কখনো কখনো সংলাপের বা নরম কূটনৈতিক উদ্যোগের সুযোগ তৈরি করেছে। প্রতিদ্বন্দ্বিতা এতটাই গভীর যে খেলোয়াড়রা অনেক সময় রাস্তার বা জনগণ স্তরে অনুভব করেন যে এক ম্যাচের ফল তাদের দেশের ভাবমূর্তি ও আত্মমর্যাদায় প্রভাব ফেলবে। এর জন্য উপলব্ধি হয় যে ক্রিকেট শুধু খেলা নয়, একটি জাতীয় অনুভূতির উৎস। এবার অ্যাকচুয়াল এডিটোরিয়ালটা একটু পড়ে দিই, বলে দিই।
প্রতিবারের মতন এবারের ক্রিকেটকেও ছাপিয়ে ভারত পাকিস্তান রাজনৈতিক দ্বন্দ্ব টানা 3 রবিবার ধরে দুই দেশের ম্যাচ সম্প্রচারকদের কাছে একেবারে সোনার খনি। এমন এক বিরল ক্রিকেট উন্মাদনা তৈরি হয়েছে যখন এশিয়া কাপে ফাইনালে ভারত মুখোমুখি হতে হয় ভারত ও পাকিস্তান দুবাইয়ের মাটিতে। আশ্চর্যের ব্যাপার হলো 1984 সালে এই টুর্নামেন্ট শুরু হওয়ার পর এটাই প্রথম ভারত পাকিস্তান ফাইনাল। তবুও আগের দুই রবিবারের মতন এবারের ম্যাচও আগ্রহ যেন নিস্তেজ, খেলার রোমাঞ্চ তেমন নেই, বরং রাজনৈতিক উত্তেজনা বারবার যুদ্ধের ছায়া টেনে আনছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল দাপট দেখালেও খেলোয়াড়দের আচরণে ছিল অস্বস্তিকর ছাপ। খেলার শেষে প্রতিপক্ষের সঙ্গে হাত মেলানো ক্রিকেটারদের ঐতিহ্য যা তারা এড়িয়ে গেল, এতে বিজয়ের জৌলুসও যেন ম্লান হয়ে গেল। পটভূমিতে আছে পাহালগাম সন্ত্রাসবাদী হামলা আর তার পরের অপারেশন সিন্দুর। যদি প্রতিবাদের তাগিদ এমনই প্রবল হতো তবে ভারত দল মাঠে নামতেই পারত না, কিন্তু খেলে গিয়ে আবার খেলার প্রোটোকল অমান্য করা, সেটা দলের ভাবমূর্তির সঙ্গে যায়নি। অন্যদিকে পাকিস্তানি খেলোয়াড়দের অঙ্গভঙ্গিতেও ফুটে উঠল রাজনৈতিক চাপ। কেউ ব্যাট দিয়ে বন্দুকের ভঙ্গি করলেন, কেউ আবার যুদ্ধবিমানের পতাকার ইঙ্গিত দিল, পতনের ইঙ্গিত দিলেন। এই নাটকীয় আবহাওয়ার মধ্যেই ক্রিকেট ভারতের নিজস্ব শ্রেষ্ঠত্ব প্রমাণ করে চলেছে। ওপেনার অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে, যেন আগুন ঝরছে তার ব্যাট থেকে। শুভমান গিলও প্রতিবেশী দেশের বোলারদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন। বোলারদের মধ্যে বুমরা আলো আলো কাড়লেও শুকনো মরুভূমির উইকেটে কুলদীপ যাদবের ঘূর্ণি আলাদা নজর কাড়ছে। আজকের ভারত পাক ম্যাচগুলোর রোমাঞ্চের ঘাটতি থাকলেও 80-90-এর দশকের খেলা ছিল একেবারে সমানে সমানে। তখন জাভেদ মিয়াদাদের শেষ বলের ছক্কা এখনও ভারতীয় ভক্তদের মনে দগদগে ক্ষত রয়েছে। কিন্তু আজকের ছবিটা আলাদা। ভারত অনেক দূর এগিয়েছে আর পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা যেন একই জায়গায় দাঁড়িয়ে আছে। ফাইনালে নামছে গত চ্যাম্পিয়ন ভারত। দর্শকের আগেই ধরে নিয়েছেন জয় যাবে ভারতের দিকে, যদি না শাহিন আফ্রিদি আর তার সঙ্গী পেসাররা হঠাৎ কোনো চমক দেখান। এরপরের এডিটোরিয়ালটি সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের কিছু সিদ্ধান্তের উপরে ভিত্তি করে। আমি ইতিহাসটা একটু বলে নিই আগে। CBFC বা সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের গঠন হয়েছিল সিনেমাটোগ্রাফ অ্যাক্ট 1952-র আওতায়। 1952-র আগে বিভিন্ন শহরের মুম্বাই, কলকাতা, চেন্নাই ইত্যাদি স্বায়ত্তশাসিত সেন্সর বোর্ড ছিল। স্বাধীনতার পরে সব বোর্ডকে এক করে কেন্দ্রীয় নিয়ন্ত্রণে আনা হয়। প্রথমে নাম ছিল Central Board of Film Censors, পরে এটা সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনে পরিবর্তন করা হয় 1983 সালে সিনেমাটোগ্রাফ রুলসের রিভাইজ হওয়ার সময়।
বোর্ডের সদর দপ্তর মুম্বাইতে এবং দেশের বিভিন্ন প্রদেশে 9টি রিজিওনাল অফিস কাজ করে। FCAT, Film Certification Appellate Tribunal. FCAT হলো একটি আপিল ট্রাইব্যুনাল যা 1983 সালে গঠিত হয়। যেসব পরিচালক বা প্রযোজক সিবিএফসির সিদ্ধান্তে অসন্তুষ্ট ছিলেন, তারা সেখানে আপিল করতে পারতেন। তবে 2021-এ ট্রাইব্যুনালস রিফর্মস অর্ডিন্যান্স 2021 দ্বারা এফসিএটি বাতিল করা হয়েছে। এখন যারা সিবিএফসির সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন, তারা সরাসরি হাইকোর্টে যেতে হবে। এর প্রেক্ষাপটটা এরকম যে অনেক পরিবর্তন, অনেক নষ্ট কাটছাটের দাবি করা হয় যে সিবিএফসিতে ছবিতে অশ্লীল, অপমানজনক, ধর্মীয় অনুভূতি উত্তেজিত করতে পারে এমন, রাষ্ট্রীয় নিরাপত্তা, সভ্যতা, নৈতিকতা ইত্যাদি প্রেক্ষাপটে এগুলোকে কাটা হয়। অনেক সময় পুরোদমে কাটছাট করার পরিবর্তে বোর্ডের দৃষ্টিভঙ্গির কারণে সৃজনশীল স্বাধীনতা ক্ষুণ্ণ হয় বলে অভিযোগ থাকে। এরপর বেনেগাল কমিটির কথায় আসি। শ্যাম বেনেগালের নেতৃত্বে একটি সরকার গঠিত কমিটি 2016 সালে প্রস্তাব দেয় যে সিবিএফসির ক্ষমতা শুধু সার্টিফিকেশনেই সীমাবদ্ধ থাকা উচিত, যেন তারা ছবি কেটে ছেটে কাটছাট করার পরিবর্তে শ্রেণী বিভাজন বা ক্যাটাগরি বাড়িয়ে দেয়, যেমন UA 12+, UA 15+, adult with caution ইত্যাদি। কমিটি বলেছিল চেয়ারম্যানের বা বোর্ডের শীর্ষ ব্যক্তির কাজ হওয়া উচিত নির্দেশনামূলক সার্টিফিকেশন প্রক্রিয়ায় দৈনন্দিন কাজের নির্দেশনামূলক সার্টিফিকেশন প্রক্রিয়ায় দৈনন্দিন কাজের নায়ক হওয়ার কথা নয়। ক্রিয়েটাররা অভিযোগ করেছেন যে সিবিএফসি অনেক সময় চলচ্চিত্র সার্টিফিকেশন দিতে বিলম্ব করে, যা মুক্তির পরিকল্পনায় বাধা তৈরি করে। স্বচ্ছতার অভাব, সিদ্ধান্তের যুক্তিসঙ্গত ব্যাখ্যার ঘাটতি, একক কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বা কাউন্সিল বা চেয়ারম্যানের অনুমোদন ইত্যাদি প্রভৃতি অভিযোগ প্রায় উঠে আসে। সিবিএফসির সিদ্ধান্তের বিরুদ্ধে এফসিএটি ছিল একটি সহজ ও সাশ্রয়ী উপায়, কিন্তু এফসিএটি বাতিল হওয়ার পর ফিল্মমেকারদের এখন হাইকোর্টে যেতে হচ্ছে, যা সময়, খরচ ও সুযোগের ক্ষেত্রে বড় বড় চ্যালেঞ্জ সৃষ্টি করছে। বেনেগাল কমিটির প্রস্তাবে সিনেমাটোগ্রাফ অ্যাক্ট এবং সিনেমাটোগ্রাফ রুলস পরিবর্তন করার কথা বলেছে, কঠোর আইন ও নিয়মাবলী, যা এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এবার চলে আসি অ্যাকচুয়াল এডিটোরিয়ালে। সম্প্রতি ভারতীয় চলচ্চিত্র জগৎ যখন আন্তর্জাতিক মঞ্চে নিজের আসন পাকা করছে, তখনই তার উপর নেমে আসছে এক অদ্ভুত ছায়া। Central Board of Film Certification, যেটা মূলত নানা মত আর দৃষ্টিভঙ্গির মানুষের আলোচনার জায়গা হওয়ার কথা ছিল, সেটা নাকি পরিণত হয়েছে একক শাসনে ওয়ান ম্যান শোতে। 2017 থেকে আজ অবধি নতুন কোনো নিয়োগ হয়নি, কোনো বৈঠক হয়নি। 2019 সালের পর থেকে সার্টিফিকেশন অযথা দেরি হচ্ছে, আবার এলোমেলো কাটছাটের দাবিও বাড়ছে।
গান লেখক প্রসূন যোশী 2017 সালের আগস্টে চেয়ারম্যান হওয়ার পর থেকে নাকি সমস্ত ক্ষমতা এককেন্দ্রিক হয়ে পড়েছে। এরপর বোর্ডের 12 জন প্যানেল থাকার কথা, কিন্তু বাস্তবে অনেকেই বলেন এ যেন সুপার সেন্সরশিপ রাজ, যেখানে কয়েকজন নির্বাচিত কর্মকর্তাই সব সিদ্ধান্ত নেন। এর মধ্যে আবার দেখা গিয়েছে আরও জটিল প্রশ্ন। বোর্ডের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 2020 সালে, অথচ সেটা এখনও চলছে। আর এ সময় নানা ছবির উপর নেমে আসছে সেন্সরশিপের খাড়া। যেমন হোমবাউন্ড, ভারতের অফিসিয়াল এন্ট্রি ছিল অস্কারের জন্য, টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জিতেছিল, কিন্তু সিবিএফসির দাবি মেটাতে গিয়ে ছবির অনেক অংশই কেটে বাদ দিতে হয়েছে। আসলে ভারতের চলচ্চিত্র শিল্প বরাবরই কাটছাঁটের খপ্পরে পড়েছে। যেমন 2016 সালের লিপস্টিক আন্ডার মাই বুরখা, CBFC সেটিকে লেডি ওরিয়েন্টেড বলে সার্টিফিকেট দেয়নি। পরে অবশ্য দীর্ঘ লড়াইয়ের পর ছবিটি এ সার্টিফিকেট নিয়ে মুক্তি পায়। তখনও একটি বড় ভরসা ছিল ফিল্ম সার্টিফিকেশন অ্যাপিলেট ট্রাইব্যুনাল। যদি CBFC অন্যায়ভাবে সার্টিফিকেট আটকে রাখত, পরিচালকরা সেখানে গিয়ে লড়াই করতে পারতেন। কিন্তু 2021 সালে এফসি এটি তুলে নেওয়া হলো, ফলে আজ ছোট বাজেটের নির্মাতারা কোনো ভরসাই পাচ্ছেন না। ফল কি দাঁড়াচ্ছে? সাম্প্রতিককালে Dhadak 2, the Bengal Files, Janaki V বনাম স্টেট অফ কেরালা, সব ছবি সিবিএফসির অদ্ভুত দাবির কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে। কোনো পরিচালককে হয় কাটছাট করতে মানতে হচ্ছে, নয়তো ছবির মুক্তি অনির্দিষ্টকালের জন্য আটকে যাচ্ছে। যেমন ঘটেছে হানি ত্রেহানের ছবির ক্ষেত্রে। হানি ত্রেহান, যেখানে তিনি স্বাধীনতা সংগ্রামী জসওয়ান্ত সিং খালরার জীবন তুলে ধরতে চেয়েছিলেন। প্রতিষ্ঠানগুলো কেবল মানুষ নয়, বরং সময়ের থেকেও বড়। সরকার পাল্টায়, চেয়ার পাল্টায়, যুগ পাল্টায়, কিন্তু প্রতিষ্ঠানগুলো টিকে থাকার জন্য এই সিবিএফসির এই দুর্বলতা আসলে ভারতের সিনেমার সাংস্কৃতিক প্রতিধ্বনি ও বিশ্বমঞ্চের প্রতিপত্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আন্তর্জাতিক উৎসব হোক বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম, ভারতীয় চলচ্চিত্র আজ দেশের সফট পাওয়ারের অন্যতম স্তম্ভ। 2022 সালে কানে ফিল্ম ফেস্টিভ্যালে ভারতকে সম্মানিত অতিথি হিসাবে বেছে নেওয়া হয়েছিল, এটা অবশ্য তারই প্রমাণ। কিন্তু যখন সৃজনশীল কাজকে জোর করে কাটছাট করা হয়, তখন সেটা শুধু শিল্পকেই নয়, শিল্পীর মনকেও ক্ষতবিক্ষত করে। পরিচালকরা বাধ্য হন নিজের চিত্রনাট্য নিয়ে দুবার দ্বিতীয়বার ভাবতে, সৃজনশীল দৃশ্য বাদ দিতে কিংবা সাহসী গল্প চেপে যেতে। শেষ পর্যন্ত হার শুধু ছবির নয়, সেই সঙ্গে হারিয়ে যায় দর্শকেরও ভাবনা ও অনুভূতির স্বাধীনতা। পরবর্তী এবং শেষ এডিটোরিয়াল। এই এডিটোরিয়ালটি দিল্লির ইনস্টিটিউশন ফর ব্লাইন্ডের উপর লেখা। ইনস্টিটিউশন ফর ব্লাইন্ড প্রতিষ্ঠিত হয় 1939 সালের লাহোরে। দেশভাগের সময় 1947-এ এটি দিল্লিতে স্থানান্তরিত করা হয়।
পাঞ্চকুয়ান রোডে। 1962-তে তখন ভারতের রাষ্ট্রপতি ডক্টর এস রাধাকৃষ্ণন প্রতিষ্ঠানটির প্যাট্রন ইন চিফ হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। 1966-তে আরবান এবং ডেভেলপমেন্ট মন্ত্রী মেহেরচাঁদ খান্না অমর কলোনি লাজপতনগরে এই স্কুলের জন্য জমি বিনামূল্যে বরাদ্দ করেন। লিমকা বুক অব রেকর্ডসে 2004-5 সালে India's oldest extant blind school হিসেবে স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি স্কুল হোস্টেল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, কারণ প্রতিষ্ঠানটি সার্টিফিকেট অফ রিকগনিশন পায়নি বলে জমির দলিলপত্র নেই, যা সরকারি নিয়মে প্রয়োজন। নিয়মানুগ আইন ও বিধি হিসাবে Delhi School of Education Act 1973 O Right to Education Act 2009-এর আওতায় স্বীকৃতি নেওয়া সব প্রতিষ্ঠানকে কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়, যা এই স্কুলের ক্ষেত্রে হয়তো পুরোপুরি মেটানো হয়নি বলে অভিযোগ উঠেছে। এনএইচআরসি বা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন একটি রিপোর্টে স্কুলের অবকাঠামোর ঘাটতি এবং ছাত্রছাত্রীদের জন্য নিরাপত্তার বিষয়গুলির উপরে জোর দিয়েছেন। এবং ভারতের বিভিন্ন আইন একটু বলে দিই। Persons with Disabilities Act 1995 প্রথম বড় আইন, যা প্রতিবন্ধী ব্যক্তিদের সমান সুযোগ ও অধিকার সুরক্ষা এবং পূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করার উদ্দেশ্যে গড়ে উঠেছিল। এই আইনে স্বীকৃত প্রতিবন্ধকতাগুলোর সংখ্যা কম ছিল, 7 ধরনের, এবং অনেক ক্ষেত্রে সামাজিক কল্যাণ ভিত্তিক ধারা বেশি ছিল। এরপরে অ্যাক্সেসেবল ইন্ডিয়া ক্যাম্পেইন 2015, সুগম্য ভারত অভিযান, এই পদক্ষেপ করা হয় যাতে জনসাধারণের ব্যবহারের জায়গাগুলো যেমন পাবলিক বিল্ডিংস প্রতিবন্ধী ব্যবহারের জন্য সহজলভ্য বা অ্যাক্সেসেবল হয়। এরপর চলে আসি Right of Persons with Disabilities Act 2016। এই আইনটি 2016 সালে সংসদে পাশ হয় এবং 2017-এ কার্যকরী হয়। এতে প্রতিবন্ধকতাকারীর অধিকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয় আর সামাজিক কল্যাণের বাইরে গিয়ে অধিকারের ভিত্তিতে নজর দেওয়া হয়। স্বীকৃত প্রতিবন্ধকতাগুলির সংখ্যা বাড়ে, 7 থেকে 21 হয়। আইন, শিক্ষা, কর্মসংস্থান, প্রবেশ যোগ্যতার বিষয়গুলি সংজ্ঞায়িত করে। এছাড়া RPWD act, যেটি Right of Persons with Disabilities অ্যাক্টের অনুযায়ী জনগণ কিভাবে নির্মিত ভবন, জনগণ নির্মিত ভবন অর্থাৎ পাবলিক পিডব্লিউডি নির্মিত ভবন, পাবলিক স্থাপনাগুলো প্রতিবন্ধীদের জন্য উপযোগী ডিজাইন তৈরি করতে হবে। Harmonised Guidelines for Space Standards and Barrier Free Built Environment 2016 2022-এ প্রকাশিত হয়েছে। আর ইনস্টিটিউশন ফর ব্লাইন্ড এর প্রতিষ্ঠা মূলত দুর্বল, দরিদ্র, অন্ধ শিশুদের জন্য, যারা সামাজিকভাবে পিছিয়ে ছিল, তাদের শিক্ষা ও বাসস্থান, সমাজের সঙ্গে সংযোগের সুযোগ দেওয়ার উদ্দেশ্যে। এটি ছিল একটি সমাজসেবামূলক উদ্যোগ। তবে দেশভাগের সময় আইনবিধি ও দলিলপত্রের ঘাটতির কারণে আজ আইনগত স্বীকৃতি পেতে জটিলতা হচ্ছে। কিছু নিয়ম যা পরে তৈরি হয়েছে তখনকার অবস্থার মানানসইভাবে বজায় রাখা সম্ভব হয়নি। ভারত সরকার ও আইন প্রণেতারা ধাপে ধাপে প্রতিবন্ধীদের অধিকারকে দৃঢ় করার দিকে অগ্রসর হয়েছে।
বেসিকভাবে যেন সরকার ও স্থানীয় প্রশাসন বাধ্য থাকে প্রবেশযোগ্য অবকাঠামো, শিক্ষা, কাজের সুযোগ, সামাজিক অন্তর্ভুক্তি ইত্যাদিতে। তবে বাস্তবে প্রয়োগে ঘাটতি আছে, বাজেট ভালোভাবে ব্যবহার করা হয় না, অধিকাংশ প্রতিষ্ঠানগুলি সব নিয়ম মেনে চলতে পারছে না। এবার চলে আসি এডিটোরিয়াল পার্টটিতে। দিল্লির Institute for the Blind দেশের অন্যতম প্রাচীন অন্ধ বিদ্যালয়, যারা যাত্রা শুরু করেছিল 1939 সালের লাহোরে আর দেশভাগের পর স্থানান্তরিত হয়েছিল দিল্লিতে। 7 শতকেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠান দরিদ্র পরিবারের দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের শিক্ষা, আবাসন আর সমাজের সঙ্গে সংযোগের সুযোগ করে দিয়েছে। বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডের মতন প্রদেশ থেকে আসা অনেক শিশুই এখানে আশ্রয় পেয়েছে। কিন্তু এখন মাত্র 115 জন শিক্ষার্থীদের নিয়ে দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার মুখে, কারণ সরকারের কাছ থেকে স্বীকৃতিপত্র পাওয়া যায়নি দেশভাগের সময়কার জমির কাগজপত্রের অভাবে। শিক্ষা দপ্তর বলছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ নাকি বারবার নোটিশের জবাব দেয়নি। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের অভিযোগ, সরকারি দপ্তরের পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগই নেওয়া হয়নি। এমনকি মানবাধিকার কমিশন এনএইচআরসিও এর আগে অবকাঠামোগত ঘাটতি ও নিরাপত্তাহীনতা, এমনকি পক্সো সংক্রান্ত ঘটনার উল্লেখ করেছেন এবং উদ্বেগ প্রকাশ করেছিলেন। এই ঘটনাটি শুধু দিল্লির এক প্রতিষ্ঠানের সমস্যা নয়, বরং প্রতিবন্ধী নাগরিকদের প্রতি অবহেলার একটি বড় ছবি। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে 5 জানায়, ভারতে আংশিক বা সম্পূর্ণ অন্ধত্ব সহ কোনো না কোনো রকম প্রতিবন্ধিতা রয়েছে প্রায় 4.5% মানুষের মধ্যে, 2019 থেকে 21-এর ফিগার এটা। অথচ বাস্তবে সরকারি তহবিলের ব্যবহার অত্যন্ত বৈষম্যমূলক। 2025 সালের কেন্দ্রীয় বাজেটে প্রতিবন্ধী কল্যাণে 1275 কোটি টাকা বরাদ্দ করা হলেও 2023-24 সালে 93% টাকাই খরচ হয়নি। অসংখ্য অন্ধ বিদ্যালয় আজও সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি ছাড়াই চলছে। 2016 সালের Right of Persons with Disabilities Act সমান সুযোগ, অন্তর্ভুক্তি আর প্রবেশযোগ্যতার প্রতিশ্রুতি দিলেও বাস্তব ছবিটা ভিন্ন। Scheme for Implementation of the PWD Act SIPDA, যা অ্যাক্সেসিবিলিটি প্রকল্পের অর্থ দেয়, তার বরাদ্দ ক্রমশ কমে এসেছে। যদিও সুপ্রিম কোর্ট 2024 সালে নির্দেশ দিয়েছিল সার্বজনীন স্থানে প্রবেশাধিকার উন্নতি করতে হবে। দিল্লির এই বিদ্যালয়ের সংকট আসলে জরুরি সমাধানের দাবি করছে। বিদ্যালয় হঠাৎই বন্ধের মুখে এসে দাঁড়িয়েছে, কিন্তু বিদ্যালয় হঠাৎ বন্ধ করে দেওয়া যাবে না। অন্তত অন্তর্বর্তী স্বীকৃতি দিতে হবে, জমি সংক্রান্ত সমস্যা সমাধানের পথে এগোতে হবে, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে শতাধিক শিশুর ভবিষ্যৎ। কিন্তু সমাধানটা শুধু সাময়িক হওয়া উচিত নয়। প্রতিবন্ধীদের অধিকারকে মূল শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় বিষয় হিসেবে দেখা দরকার। এর জন্য চাই টেকসই বিনিয়োগ, স্বচ্ছতা, দায়বদ্ধতা আর নিয়মিত পরিদর্শন, যাতে অবকাঠামো ও নিরাপত্তা বজায় থাকে। অন্তর্ভুক্তি কোনো দয়া নয়, বরং এটি সাংবিধানিক নিশ্চয়তা। যদি এই নিশ্চয়তাই ভঙ্গ হয়, তবে তা সমাজের সবচেয়ে দুর্বল নাগরিকদের এক প্রকার পরিত্যাগ করার সামিল। আজকে এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপর মাল্টিপল চয়েস কোশ্চেন।
আজকের প্রথম multiple choice question, question number 1, চীনের জাহাজ নির্মাণ খাতে যে পদক্ষেপটি ভারতের থেকে আলাদা সেটি কি? জাহাজ আমদানি, বি. বিশেষ প্রশিক্ষণ প্রতিষ্ঠান গঠন, সি. জাহাজ ধ্বংস করা, ডি. সমুদ্র বন্দর বন্ধ রাখা। সঠিক উত্তরটি দয়া করে আপনারা নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে লিখুন। আজকের দ্বিতীয় মাল্টিপল চয়েস কোশ্চেন, এশিয়া কাপে 1984 সাল থেকে এবার প্রথমবার কোন দুটি দেশের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে? এ. ভারত ও শ্রীলঙ্কা, বি. পাকিস্তান ও বাংলাদেশ, সি. ভারত ও পাকিস্তান, আর ডি. বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এটারও সঠিক উত্তর আপনারা নিচের কমেন্ট বক্সে লিখুন। গতকালকের প্রশ্নের সঠিক উত্তর কোশ্চেন নাম্বার 1-এর উত্তর ডি, ভারতের সঙ্গে পুনরায় সংযুক্তি, এটি ভুল ছিল। এবং কোশ্চেন নাম্বার 2, বিশ্বের উপর চাপানো এক মহান প্রতারণা, এই দুটি হচ্ছে গতকালের কোশ্চেনের সঠিক উত্তর। আজকের এডিটোরিয়াল অ্যানালিসিস এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, দিন ভালো কাটুক। ধন্যবাদ।